ওই মফিজ, আমার প্রিয়াকে ছেড়ে দে শয়তান, নইলে তোর খবর আছে। তুই জানোস না, আমি মুইত্তা দিলে পুরো এলাকা ভেসে যাবে।
বাবা, সামনে ভোট, তুমি কাকে ভোট দেবে? ওই সাংবাদিক।
আমি কি ভোট দেব? আমার বাবা তো গত 16 বছরের নির্বাচনে এই শুনো, মানুষ যদি হতে না পারো, অন্তত মানুষ সাজিও না।
ভোট দিতে পারেনি।
পিঠ পিছনে ছুরি মারার চেয়ে টিকটকে নাচো, তাও লোকে হাততালি দিবে।
আমার গার্লফ্রেন্ড নিয়ে গেছে আমার মাগো। এই কাজটা করলো কে আমার মাগো? তোরা দেখে হা হা করছো না কেন আমার মাগো?
সারা জীবনও মানুষ হলি না, পাথর চুরি করে না খেয়ে তার চেয়ে ভালো টিকটকে বউ ব্যবসা কর, তাও মানুষের ক্ষতি হবে না। ওই মফিজ পোঙ্গা, আমার কলিজার ভাবিকে কই নিয়ে গেছস রে? তাড়াতাড়ি ফেরত দে, তোর খবর আছে। ওই মফিজ, তুই আমার গার্লফ্রেন্ডের পোস্টে হা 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 রিয়েক্ট দিছো, তাড়াতাড়ি মাপ চা বলদ।
আপনার দাবি কি? আমাদের একটাই দাবি, চাঁদা দেব না।
এই দেশে চাঁদাবাজদের ঠাঁই হবে না।